ওয়াগনার এবং স্কুটির মধ্যে মুখোমুখি সংঘর্ষে অঘটন ঘটল পাথারকান্দিতে। দ্রুতগতির বাহনের সংঘর্ষে আহত হয়েছেন মোট চারজন। পাথারকান্দির সলগইয়ে ঘটেছে এই যান দুর্ঘটনা। বৃহস্পতিবার পড়ন্ত বিকেলে পথ দুর্ঘটনা সংঘটিত হল পাথারকান্দিতে। ওয়াগনার এবং স্কুটির দুটি বাহনের মুখোমুখি সংঘর্ষে পাথারকান্দির সলগই এলাকায় দুর্ঘটনায় আহত হয়েছেন মোট চারজন। প্রত্যক্ষদর্শীদের মতে A S eleven U eight six zero four নম্বরের ওয়াগনার বাহনটি লোয়ারপোয়ার দিক থেকে তীব্র বেগে এসে সজোরে ধাক্কা দেয় M Z zero one N six three seven nine নম্বরের একটি স্কুটিতে। দুর্ঘটনায় ভয়ঙ্কর শব্দ শুনে ছুটে আসেন আশপাশের লোকজন। দুর্ঘটনায় আহত লোকদের স্থানীয় জনগণ উদ্ধার করে চিকিৎসার জন্য প্রেরণ করেন। ঘটনাস্থলে বাজারিছড়া পুলিশ উপস্থিত হয়ে দুর্ঘটনাগ্রস্ত বাহন দুটিকে উদ্ধার করে বাজারিছড়া থানায় নিজেদের হেফাজতে নিয়েছে বলে জানা যাচ্ছে।
আমরা দৌড়িয়া শব্দ পাইয়া আইছি, আইয়া দেখছি অন অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিতা কিতা
খালি ওটাও পাইছি আমরা, আর কিছু পাইছি না। আইয়া দেখিয়া
ওয়াগনারে আসছে, স্কুটি আছে নি?
স্কুটি একটা অন দেখছি আইয়া ফালাইল, পরে স্কুটি মানুষ মানুষ দেখছি না,
ওয়াগনারও
ওখানে মানুষ দেখছি গাড়ি উঠিয়া গেছে গে তারা।
অন্য গাড়ি উঠে গেছে, বেশি জখম হয়েছে না,
হয় যখন কম এমন দেখা গেছে না, বাচ্চা এগু আসলো ওগু তো কিচ্ছু হয়েছে না, মানুষের খালি একটা বয়স্ক বেটি এখন খালি দাঁত ভাঙছে দেখছি একটা।
দাঁত ভাঙি গেছে। আর ওইখানেও মানুষ কেমন আছে?
হয় এখানে মানুষ মনে হয় সারা চার পাঁচজন আসলো
মানে বেশি জখম হয়েছে না, মানে বারা যারা জখম হয়েছে তারা ফাটাফাটি হয়েছে,
না, পাতা আনি গেছে না কই গেছে, তারা কইছে ওদিকে তারা ঘরে যাইতো কইয়া গেছে, এখন কই গেল ইখান কইতো না।
দাঁত ভাঙি গেছে। মা এটা এটা কোন সাইড আর ওয়াগনারটা?
এটা মনে হয় লুয়েসবা সাইড ইয়ার
আর স্কুটিও না আছে।
স্কুটি শুনছি খাড়া আসলো, এখন কই থাকি আর এখান কইতে পারতাম না।
আইয়া আইয়া ওনার মারার শব্দ শুনি আপনারা।
হ্যাঁ আমরা শব্দ শুনিয়া বাক্কা দূর থেকে দৌড়িয়া আইয়া দেখছি আর মানুষ মানুষ বাইরে হইছেন।